নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। এই যে দেখুন, মিষ্টি কুমড়ো গাছ লাগানো হয়েছিল, সেই গাছটায় খুব একটা ভালো কুমড়ো হয়নি। কুমড়োগুলো ধরেছিল অনেকগুলো। এই যে দেখুন, এই যে এইভাবে ধরে আর মরে যাচ্ছে, এর থেকে বেশি বড় হচ্ছে না। তো এই কুমড়োর ডাঁটা দিয়ে আজকে আমি ডাঁটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। তার আগে এই কুমড়ো ফুলগুলোকে তুলে নেব। এই যে দেখুন, অনেকগুলো ফুল হয়ে আছে, এগুলোকে আগে তুলে নেব। এই দেখুন কতগুলো ফুল বেরিয়েছে। এই যে আরও ফুল আছে অনেকগুলো, আমি তুলে নেব ফুলগুলোকে। এদিকে দেখুন, এদিকে এতটা জায়গায় কুমড়ো গাছ দেওয়া আছে, মিষ্টি কুমড়ো। এই একটা মাত্র কুমড়ো হয়েছে। এই যে দেখুন, এই একটা মাত্র কুমড়ো হয়েছে। এটা এখন থাকবে, পরে রান্না করবো এটাকে। এই যে দেখুন, এদিকে দেখুন একটা ফুল হয়েছে। এই যে এই কটা ফুল বেরিয়েছে আমার, আমি এগুলো বাড়িতে রান্না করব। আর আমি রান্নাঘরে কুমড়ো ডাঁটা রান্না করব। ডাঁটাগুলোকে আগে কেটে নেব। এই কটা ডাঁটা আমার হলে হয়ে যাবে। এবার এগুলোকে আমি নিয়ে চলে যাব রান্নাঘরে। এবার আমি এই ডাঁটাগুলোকে কেটে নেব আগে। ডাঁটার যে এই যে পাতাগুলো, এই যে ডাঁটাগুলো, এগুলো ফেলবো না, এগুলো নিয়ে নেব। এগুলো ভালো, খুব ভালো লাগে খেতে। এই যে ডাঁটার গায়ের যে এই যে আঁশটা থাকে, এই আঁশটা না ফেললে খুব একটা ভালো লাগে না খেতে, শক্ত শক্ত লাগে। আর আঁশটা এইভাবে বের করে দিলে নরম হয়, ভালো লাগে খেতে। এই যে দেখুন, এই যেটা নরম পাতাটা, সেটাকে নিয়ে নেব। দেখুন কতগুলো আঁশ বেরোচ্ছে মিষ্টি কুমড়ো ডাঁটা থেকে। এই দেখুন, আর আপনারা এইভাবে করে যদি ডাঁটা রান্না করেন, ডাঁটার এই আঁশগুলোকে বের করে দেবেন যে কোনো ডাঁটা, তাহলে পরে ডাঁটাগুলো ভালো লাগবে খেতে আর অনেক বেশি নরম হবে।
এই যে দেখুন আমার সবকটা ডাঁটা কাটা হয়ে গেছে। এই যে এবার আমি আলু বেগুনটাকে কেটে নেব। ডাঁটা চচ্চড়িতে এই ছোট ছোট আলু দিলে ভালো লাগে খেতে, তার জন্য আমি এই ছোট ছোট আলু নিয়েছি। এই যে দেখুন, এগুলোকে সরু সরু করে কেটে নেব। এই যে এইভাবে করে কেটে নিয়েছি। এই দেখুন, এই কটা আলু দেবো, আর এই দুটো আলু দেবো না, রেখে দেবো। আর একটা বেগুন আমি নিয়ে নিচ্ছি, বেগুনটাকে দিয়ে দেবো। বেগুনটা দেখুন একেবারে নরম, একটাও পোকা নেই বেগুনটায়। এই যে আমার বেগুনটা কাটা হয়ে গেছে, সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আগে পরিষ্কার করে ধুয়ে তারপরে উনুনটা ধরাবো। এই যে দেখুন আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো ধুয়ে রাখা সবজিগুলোকে আর ডাঁটা। এই ডাঁটাতে আমি আলু বেগুন দিয়েছি, আপনারা কেউ যদি চান অন্য কোনো সবজিও দিতে পারো, তাহলে হবে। এবার এগুলোকে আমি হলুদ লবণ কিছুই দেবো না, জলও দেবো না, ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে দেব। ঢাকা খুলে ভালো করে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে পরে সবগুলো একেবারে একই রকম হবে। এইভাবে করে ঢাকা দেবো আর নেড়ে নেড়ে অল্প করে নেব, অল্প একটুখানি হয়ে যাবে এগুলো। এই যে দেখুন কতটা কমে গেছে, আর এর যে জলটা ছিল সেই জলটাও শুকিয়ে গেছে। এই যে দেখুন, এবার এগুলোকে আমি ঢেলে নেব। এই যে দেখুন কড়াইটা ভালো করে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি সরিষা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কার 5 ফোড়ন, ফোড়ন করে নেব। ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এই যে পেঁয়াজ কুচিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাঁটাগুলোকে। ডাঁটাগুলোকে এর সঙ্গে ভালো করে একবার কষিয়ে নেব। এই যে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দেব হলুদ, লবণ, আর দেবো এই যে বাটা মশলাটা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর পোস্ত আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর এতে আমি আলাদা করে কোনো গুঁড়ো লঙ্কা বা বাটা লঙ্কা আর দেবো না। এটাকে আমি ভালো করে সবগুলো একসঙ্গে আগে মিশিয়ে নেব। এই যে দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন সব কটাই মশলা একেবারে ভালো করে মিশে গেছে। এবার দিয়ে দেবো আমি মশলা বাটা জলটা, আর একটুখানি জল দেবো। তার আগে দিয়ে দেবো, এই দেখুন আমি চিনি নিয়েছি। ডাঁটা চচ্চড়িতে চিনি না দিলে ভালো লাগে না।
অর্ধেক সেদ্ধ করা আছে, আমি তাই অল্প একটুখানি জল দিয়েছি। এবার এগুলোকে ঢাকা দিয়ে বাকিটা সেদ্ধ করে, এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এই যে দেখুন এইভাবে হবে। আর ডাঁটাগুলো, আলু বেগুন সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে আর টেস্টও অনেক ভালো হবে। তো বন্ধুরা, আমি যেইভাবে করে বানিয়েছি মিষ্টি কুমড়া ডাটা চচ্চড়ি, আপনারা এইভাবে করে বানাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আমার এই মিষ্টি কুমড়ো ডাটা চচ্চড়িটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো নতুন ভিডিওতে।